আমাদের দুটো দেহ আছে, একটা হচ্ছে স্থূল জড়দেহ অর্থাৎ যাকে আমরা শরীর বলি, আর একটা হচ্ছে সূক্ষ্ম দেহ অর্থাৎ যাকে আমরা আত্মা বলি। এই স্থূল আর সূক্ষ্ম জড়দেহ বিভিন্ন উপাদান দ্বারা তৈরি। স্থূল জড়দেহটি হচ্ছে পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বায়ু, এই পাঁচটি উপাদান দ্বারা তৈরি। আর যে সূক্ষ্ম দেহ সেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, এই তিনটি উপাদান দ্বারা তৈরি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, অনেক মানুষের মনে অনেক প্রশ্ন থাকে যে আমরা মৃত্যুর যখন আমাদের হয়ে যায়, তারপর যখন আমাদের এই জড়দেহটাকে ত্যাগ করে আমাদের যে সূক্ষ্ম দেহটা থাকে অর্থাৎ আত্মাটা, সেটা মৃত্যুর পর কোথায় যায়, সেই মৃত্যুর পর সেই আত্মার কোথায় কোন গতি হয়। এবং যে মৃত্যু আমাদের তো হঠাৎ করে আসে না, মৃত্যু আসার আগে কিছু না কিছু সংকেত দেওয়া হয়, অর্থাৎ কিছু না কিছু নোটিশ আমাদের কাছে পাঠানো হয়। তো সেই নোটিশগুলি কি কি আসে? তারপর যে প্রশ্নটা আমাদের সর্বক্ষণ মাথায় ঘোরে, যে আমরা প্রত্যেকেই বলে থাকি যে আমাদের যখন মৃত্যু হয়ে যাবে আমরা সঙ্গে কিছুই নিয়ে যেতে পারবো না, কিন্তু বাস্তব পক্ষে আমরা পাঁচটা জিনিস সঙ্গে নিয়ে যেতে পারবো। সেই পাঁচটা জিনিস কি কি তা আজকে আমরা জানবো। এছাড়াও যে কোনো ব্যক্তি যদি মৃত্যু হয়, সেই ব্যক্তির মৃত্যুর যে জড় দেহটা, সেই জড় দেহটা দেখে আমরা কিভাবে বুঝবো সেই ব্যক্তি স্বর্গে যাবে নাকি সে পুনর্বার আবার মনুষ্যলোকে জন্মগ্রহণ করবে নাকি সে কোনো পশু জনিতে জন্মগ্রহণ করবে, সে বিষয়ে আজকে টোটালি আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম যে প্রশ্নের উত্তরটা আমরা জানবো সেটি হলো, মৃত্যুর পর যে আমাদের সূক্ষ্ম দেহ অর্থাৎ আত্মা, সেই আত্মার কি গতি হয়, সে আত্মা কোথায় অবস্থান করে। দেখুন, এই মৃত্যুর পর কোনো আত্মা বা সূক্ষ্ম দেহ অবস্থান করবে কোথায়, অর্থাৎ সে ইহলোকে না পরলোকে অবস্থান করবে, সেটা নির্ভর করে সম্পূর্ণ তার কর্ম, আসক্তি এবং বন্ধনের প্রতি। অর্থাৎ যদি সেই ব্যক্তির জড়দেহ যে ত্যাগ করেছে, সেই জড়দেহের প্রতি যদি আসক্তি ত্যাগ না করতে পারে, তাহলে কিন্তু সে এই স্থানেই অর্থাৎ এই লোকেই অবস্থান করবে প্রেত রূপে। দ্বিতীয়ত হচ্ছে, যদি কোনো ব্যক্তির হঠাৎ করে অর্থাৎ অকাল মৃত্যু হয়, সেই ব্যক্তির কিন্তু তার পরিবারের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, তার যে জড়দেহ তার প্রতি মায়া, মমতা, বাসনা, কামনা সমস্ত কিছু কিন্তু পরিপূর্ণ থাকে। তো সেই কারণের জন্য সেই ব্যক্তির যতদিন পর্যন্ত সেই মায়া, আসক্তি, বাসনা পরিত্যাগ না হয়, সে মায়াশূন্য না হতে পারে, ততদিন পর্যন্ত কিন্তু তার কোনো রকম গতি হয় না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর কোন ব্যক্তি কোথায় পৌঁছাবে? দেখুন, মৃত্যুর আগে যে ব্যক্তি যে যে দেবতার বা যে যে ইষ্ট দেবতার প্রতি উপাসনা করবেন সে কিন্তু সেই সেই লোক প্রাপ্ত হবে। ঠিক যেমন গীতাতেই বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি সূর্য দেবতার উপাসনা করেন তাহলে সে সূর্যলোক প্রাপ্ত হবে। যদি কোনো ব্যক্তি চন্দ্র দেবতার উপাসনা করেন তাহলে সেই চন্দ্রলোক প্রাপ্ত হবে। কোনো ব্যক্তি যদি শিবের উপাসনা করেন তাহলে সে রুদ্রলোক প্রাপ্ত হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজে গীতাতে বলছেন, যদি কোনো ব্যক্তি আমার অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেন তাহলে সেই ব্যক্তি একদম গোলক বৃন্দাবনে অবস্থান করেন এবং সেই ব্যক্তিকে আর পুনর্বার এই ধরাধামে জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হতে হয় না। কিন্তু যারা রুদ্রলোক বলুন, চন্দ্রলোক বলুন, সূর্যলোক বলুন, যেখানেই তারা অবস্থান করুক না কেন, তাদের পূর্ণ ফল যখন শেষ হয়ে যায় তখন কিন্তু পুনরায় তাদের আবার এই জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হতে হয়। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমরা প্রত্যেকে জন্ম নিয়েছি, তাই আমাদের মৃত্যু অবধারিত। কিন্তু অনেক ব্যক্তির আছে অকাল মৃত্যু হয়, তো সবার তো আর অকাল মৃত্যু হয় না। মৃত্যু হওয়ার আগে কিছু সংকেত পাঠানো হয় আমাদের। তো সেই সংকেতগুলি কি কি? খুব সহজ, প্রত্যেকে কিন্তু আমরা সেই সংকেতগুলি সম্বন্ধে জানি। যখন আমাদের বা কোনো ব্যক্তির মৃত্যু আসে, দরজায় এসে কড়া নাড়ে, তখন কিন্তু তার দেখবেন চুলদাড়ি পেকে যায়, কানে কম শোনে, মুখে কথা বেরোয় না সুস্পষ্ট, তারপর হচ্ছে সেই ব্যক্তি চোখে কম দেখে, এরকম বিভিন্ন ধরনের সংকেত যেগুলো পাঠানো হয়। অর্থাৎ তার যে সময় শেষ হয়ে এসেছে সেটা কিন্তু বোঝা যায়। দেখুন, যখন কোনো আপনি একটা ঘর ভাড়া নিয়ে আছেন এবং সেখানে আপনি বাস করছেন, সেই ঘরটা যখন আপনাকে ছেড়ে দেওয়ার কথা বলা হবে তার ঠিক তিন মাস আগে আপনাকে নোটিশ দেওয়া হবে। ঠিক সেই রকমই মৃত্যুর আগেও কিন্তু আমাদের নোটিশ পাঠানো হয়। আর ঠিক যখন এই তিন মাস আগে নোটিশ পাঠানো হয় তখনই কিন্তু আমাদের জিনিসপত্র গুটিয়ে অন্য জায়গায় অবস্থান করার জন্য প্রস্তুত হতে হয়। তো সেই রকমই আমাদেরকে এটাও মেনে নিতে হবে যে আমাদের জন্ম হয়েছে, মৃত্যু হবে। তো সেই কারণের জন্যই ভালো কর্ম করে মৃত্যুর পর যাতে আমরা ভালো জায়গায় যেতে পারি সেইটা আমাদের মাথায় রাখতে হবে এবং ভগবানের নাম সংকীর্তন করতে হবে। এবার যে প্রশ্নের উত্তরটা জানবো সেটা হলো, মৃত্যুর সময় কোন পাঁচটি জিনিস আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো? সকলেই আমরা বলে থাকি মৃত্যুর সময় আমরা কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবো না, কিন্তু না, পাঁচটি জিনিস আমরা অবশ্যই প্রত্যেকে সঙ্গে করে নিয়ে যাব। তো প্রথমেই আমরা যে জিনিসটাকে নিয়ে যাব সেটা হচ্ছে স্থূল শরীর, অর্থাৎ আত্মা। আত্মা সর্বপ্রথম যাবে। দ্বিতীয়ত হচ্ছে পাপ ও পুণ্যের ফল। পাপ করছি কতটা, পুণ্য করছি কতটা, সেই পাপ পুণ্যের ফল আমরা মৃত্যুর পর নিয়ে যাব। তৃতীয়ত হচ্ছে তিন গুণের প্রভাব, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক, তামসিক। যারা গীতা পাঠ করেছেন তারা জানেন এই তিনটি গুণের প্রভাব সকল মানুষ দেবতাদের মধ্যেও আছে। চতুর্থত হচ্ছে কামনা বাসনা।
কামনা বাসনা আমাদের কতটা আছে সেটা কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যাব। পঞ্চম হচ্ছে সুকৃতি। এবার বলবেন সুকৃতি কাকে বলে? সুকৃতি কখনো ক্ষয় হয় না। যদি কোনো ব্যক্তি কৃষ্ণ ভক্তি বা দেখা গেল কোনো কৃষ্ণ ভাবনাময় কর্ম করেছে বা কাউকে কৃষ্ণ ভাবনাময় কর্ম করতে উদ্বুদ্ধ করেছে, সেটাই হচ্ছে সুকৃতি। আর এই সুকৃতি একমাত্র কৃষ্ণ ভক্তি পদ থেকেই আসে, নতুবা আর বাদ বাকি যা কিছু হয় সেটা হয় পূর্ণ। এবার বলি কি করে বুঝবেন কোনো ব্যক্তির মৃতদেহ দেখে যে সেই ব্যক্তি পশু লোকে গমন করবে না স্বর্গে না পুনরায় আবার মনুষ্য জন্মগ্রহণ গ্রহণ করবে। এ বিষয়ে গীতার চোদ্দ নম্বর অধ্যায়ের আঠেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মলমূত্র পরিত্যাগ করে মৃত্যুবরণ করে তাহলে অবধারিতভাবে জানবেন সেই ব্যক্তি পশুজনিত জন্মগ্রহণ করবে। আর যদি দেখেন কোনো ব্যক্তি হাঁ করে বা চোখ খুলে মৃত্যুবরণ করেছে তাহলে জানবেন সেই ব্যক্তি পুনরায় আবার মনুষ্যলোকে জন্মগ্রহণ করবে। আর যে ব্যক্তিদের অর্থাৎ যে মৃতদেহ দেখে আপনি বুঝবেন যে মনে হবে যেন সেই ব্যক্তি ঘুমিয়ে আছে, তাকে দেখে মনেই হচ্ছে না সে মৃত্যুবরণ করেছে, তাহলে জানবেন এই ব্যক্তি ঊর্ধ্বলোক গমন করবে, অর্থাৎ এই ব্যক্তি স্বর্গলোকে যাবে। আপনারা শুনলেন সমস্ত প্রশ্নের উত্তর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আরও কোনো কিছু প্রশ্ন আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার জানা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে যথার্থ আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।